Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা দেখব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। তোমরা জানো এই বছর তোমাদের নাম্বার বিভাজনটা একটু পাল্টে গেছে। তো প্রতি বছর দেখো তোমাদের দ্বিতীয় পরীক্ষাটা পঁচিশ নাম্বারে হতো, এবছর হলিস্টিক সিস্টেমে করেছে। তো সরকার থেকে এটা পঞ্চাশ নাম্বার করে দিয়েছে এবং তোমাদের কোন কোন অধ্যায় থেকে কত নাম্বার থাকবে তাও এখানে বলে দেওয়া আছে। তো সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। এখানে নিয়মাবলী লেখা আছে, তোমরা দেখে নেবে। তো আজকে দেখো আমরা গণিতের এক নম্বর স্কুলটা করব। তো অনেক দিন থেকে ভিডিও ছাড়া হয়নি, অনেক স্টুডেন্টরাই বলছিল কমেন্টে যে তাড়াতাড়ি ভিডিও দিন গণিতের। আজকে এই দেখো আমরা এক নম্বর স্কুলটা করব, কান্দিরাজ হাই স্কুল। তো তোমরা যারা যারা নতুন চ্যানেলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখবে। তো চলো এক নম্বর স্কুলটা আমরা গণিত করব। একের দাগে দেখো দু নম্বরের পাঁচটা দিয়েছে, অর্থাৎ দশ নম্বরের দিয়েছে। তো প্রত্যেক প্রথমেই এক নাম্বার দেয়, কিন্তু এখানে দু নাম্বার দিয়েছে কান্দিরাজ হাই স্কুল। এই স্কুলটা থেকে প্রথমটা বলছে পনেরো কিগ্রা চালের দাম তিনশো নব্বই টাকা হলে সতেরো কিগ্রা চালের দাম কত হবে, সতেরো কিগ্রা চালের দাম কত হবে সেইটা বার করতে বলেছে। তো দেখো আমরা করেছি এটাকে ঐকিক নিয়মের সাহায্যে করেছি। প্রথমে লিখবে পনেরো কেজি চালের দাম তিনশো নব্বই টাকা, তাহলে এক কেজি চালের দাম তিনশো নব্বই বাই পনেরো, আর সতেরো কেজি চালের দাম হবে তিনশো নব্বই গুণিতক সতেরো বাই পনেরো। এখানে কাটাকাটি করলে কত হবে চারশো বিয়াল্লিশ টাকা, এটাই হবে সঠিক অ্যান্সার। তারপর বলছে দেখো জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত দিয়ে দিয়েছে টু is to one হলে টু is to one জলের মোট পরিমাণে হাইড্রোজেনের শতকরা কত আছে। তো এটা কি করবে দেখো, হাইড্রোজেন আমরা জানি এইচ টু হয়, নাইট্রোজেন এন টু হয়, টু is to one, তাহলে মোট অনুপাতে দুটো যোগ করবে কত হবে তিন হবে। তাহলে হাইড্রোজেন অণুর আনুপাতিক ভাগ হার, এর আনুপাতিক ভাগ হার কি টু বাই এর মোট অনুপাত দুই এর তিন। তাহলে যেহেতু আমাকে হাইড্রোজেনের শতকরা চাইছে, আমরা আর নাইট্রোজেনটা বার করবো না, তাহলে শতকরা পরিমাণ একে একশো দিয়ে গুণ করতে হবে। একশো দিয়ে গুণ করলে কত না দেখো একশো দুগুণে দুশো বাই তিন, এটাকে যদি ভগ্নাংশে করি ছেষট্টি পূর্ণ দুই এর তিন পার্সেন্ট, এটা মিশ্র ভগ্নাংশে করলে এই অ্যান্সারটাই আসবে। এরপর দেখো তিন নম্বর স্কুলটা উৎপাদকে বিশ্লেষণ করো X square minus X minus six. তো সেটা আমরা কিভাবে করব দেখো X square minus X minus six, এখানে দেখো মিডিল টার্ম দিয়েছে, এমন দুটো সংখ্যা গুণ করবে যাদের গুণফল হবে ছয় এবং বিয়োগফল হবে কত না এক। তাহলে দেখো তিন দুগুণে ছয়, আর তিন থেকে এক বাদ দিলে তিন থেকে দুই বাদ দিলে কত হবে এক হবে, তাই না? এটা মিডিল টার্ম, তো দেখো এখানে আমরা করব। তাহলে তিন দুগুণে ছয় এটাকে লিখলাম এই আকারে, এটা গুণ করলে মাইনাস থ্রি এক্স মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স মাইনাস ছয়, এই দুটো থেকে এক্স কমন গেলে হবে এক্স মাইনাস থ্রি, আবার এই দুটো থেকে প্লাস টু কমন নিলে মনে হবে এক্স মাইনাস থ্রি, দুটো মিলে গেছে তার মানে গণিতটা ঠিক আছে। এই দুটো X minus three X minus three একটা কমন চলে আসবে, আর এখানে থাকবে এক্স প্লাস টু, অ্যান্সারটা হবে X minus three into X plus two, এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ।
তারপর দেখো চারের দাগেরটা বলেছে X Y X square Y square এবং এক্স এস কিউ ওয়াই কিউ এর লসাগু ও গসাগু কত। তো প্রথমে দেখো আমরা এইটাকে উৎপাদক বিশ্লেষণে ভাঙবো। উৎপাদকে এক্স ওয়াই কে এক্স গুণিতক ওয়াই, এ স্কোয়ারকে ভাঙলে দুটো এক্স দুটো ওয়াই, কিউবকে ভাঙলে তিনটে এক্স তিনটে ওয়াই। এখানে লসাগু মানে সবচেয়ে বড়টা, লসাগু মানে এইটা হবে X S cube Y cube, আর গসাগু মানে সবচেয়ে ছোটটা, তাহলে এক্স ওয়াই। দেখো এর মধ্যে কমন যাচ্ছে এক্স গুলো আর শুধু ওয়াই গুলো একটা করে কমন যাচ্ছে, তাহলে এটা হচ্ছে গসাগুর উত্তর। আর লসাগুর উত্তর যেটা সবচেয়ে বড় সেটাই হবে লসাগুর উত্তর। এরপরে আমরা পাঁচের দাগের গণিতটায় চলে যাচ্ছি। পাঁচের দাগের গণিতটা কি বলে দেখো, যে পাঁচের দাগে দুটো দিয়েছে, বিপ্রতীপ কোণ কাকে বলে চিত্র সহকারে দেখাতে বলেছে। তো দেখো বিপ্রতীপ কোণ তোমরা পড়েছো যে দুটি সরলরেখাকে পরস্পর ছেদ করলে ছেদ বিন্দুর বিপরীত দিকে উৎপন্ন কোণ দুটিকে বিপ্রতীপ কোণ বলে। এরকম দুটো সরলরেখা আঁকবে তোমরা, এ বি এবং পি কিউ, এরকম দুটো সরলরেখা আমি এঁকেছি। এটা কোণ দেখো, এই কোণটা কিউ ও এ আর বি ও পি পরস্পর বিপ্রতীপ কোণ। আবার এদিক দিয়ে হতে পারে Q O B A O P পরস্পর বিপ্রতীপ কোণ। তারপরে দেখো ছয়ের দাগের দুটো সূত্র লিখতে বলেছে, A cube minus B cube এবং ফোর এ বি সূত্র। তো তোমরা জানো এ কিউ মাইনাস বি কিউর উৎপাদক বিশ্লেষণ সূত্র হবে A minus B into A square plus A B plus B square, R four A B সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus A minus B whole square. এখানে A cube minus B cube একটা মান নির্ণয় সূত্র হয়, তোমরা জানো প্রত্যেকে, A minus B whole cube plus three A B into A minus B. এটা মান নির্ণয় সূত্র, আর এটা হচ্ছে উৎপাদক, এটা হচ্ছে মান নির্ণয় আর এটা হচ্ছে উৎপাদক। তোমরা যখন লিখবে উৎপাদকটাই লিখবে, দুটোই সঠিক, উৎপাদকটাই লিখবে। তারপরে দেখো আমরা দুইয়ের দাগের একের গণিতটা বলেছে, দেখো চিনির মূল্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চিনির মাসিক ব্যবহারের সমপরিমাণ ব্যবহারের পরিমাণ শতকরা কত কম করতে হবে। তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ছে, তার জন্য মানে খরচটা ঠিক রাখবে, তাহলে চিনিটা কত কমাবে সেটাই বলেছে। তাহলে এটা কিভাবে করবো দেখো, প্রথমে এটা লিখবে, ধরি আগে একশো টাকায় একশো একক চিনি পাওয়া যেত, আর এখন টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, তার মানে একশো কুড়ি টাকায় এখন একশো একক চিনি পাওয়া যায়। এটা একশো টাকায় পাওয়া যেত একশো একক, তাহলে একশো কুড়ি টাকায় এখন একশো একক, মানে বেড়েছে দামটা, তাহলে একশো কুড়ি টাকায় পাওয়া যায় একশো একক চিনি, এক টাকায় পাওয়া যায় এত বাই এত একক, ঐকিক নিয়ম। আর একশো টাকায় কত পাওয়া যাবে এটা ঐকিক নিয়ম করলে কাটাকাটি করলে আড়াইশো বাই তিন এটা থাকবে। তাহলে চিনির মাসিক ব্যবহার কমাতে হবে, এই প্রথমটা থেকে এটা বাদ দিতে হবে, কত না পঞ্চাশ বাই তিন, ঠিক আছে, এত একক, এত একক কমাতে হবে। তাহলে চিনির মাসিক ব্যবহার কমাতে হবে, এটাকে যদি আমরা ভগ্নাংশ করি ষোলো পূর্ণ দুইয়ের তিন একক, তাহলে চিনির মাসিক ব্যবহার ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট কমাতে হবে, এটাই হবে সঠিক অ্যান্সার। ভালো করে দেখে নাও গণিতটা। তোমাদের যদি এই ভিডিওর সম্পূর্ণ পিডিএফ চাই তোমরা কমেন্টে লেখো, আমি সমস্ত পিডিএফগুলো দিয়ে দেবো এক এক করে, সেখান থেকে তোমরা ভালোভাবে তুলে নিতে পারবে। এরপর দুইয়ের গণিতটা দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট গণিত, পরীক্ষায় আসে বিভিন্ন স্কুলে, মানে প্রতি প্রতি বছর এটা কমন, হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। এই গণিতটা ভালো করে করবে। এক পাত্র শরবতের ফাইভ is to two অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে। এই শরবতে কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান হবে। দেখো এই গণিতটা বইতে কিন্তু অনেক টাফ ভাবে দেওয়া আছে, অনেক বড় করে উদাহরণে দেওয়া আছে দেখবে, কিন্তু এটা আমি শর্টকাট ভাবে করেছি যেটা অল্পের মধ্যে তোমরা করতে পারবে, অল্প সময়ের মধ্যে। দেখো প্রথমে লিখবে সিরাপ is to জল ফাইভ is to two, এখানে দেখতে পাচ্ছ সিরাপ পাঁচ ভাগ আর জল দু ভাগ, তার মানে সিরাপটা বেশি, এই জন্য আমি লিখেছি সিরাপ গ্রেটার দেন জল। সিরাপ কিছুটা ফেলে দিয়ে সিরাপের সমপরিমাণ সিরাপের পরিমাণ জলের সাথে সমান করতে হবে। তাহলে এখন সম্পূর্ণ মিশ্রণে পাঁচের সাত অংশ, পাঁচের সাত মানে কি, এটা মোট অনুপাত কত, ফাইভ প্লাস টু সেভেন হবে। তাহলে সিরাপের কত অংশ, পাঁচের সাত অংশ, আর জলের দুইয়ের সাত অংশ। তাহলে পাঁচের সাত অংশ সিরাপের থেকে তুলে নিতে হবে, এই পাঁচের সাত মাইনাস একের দুই, এই যে এই অংশটা একের দুই অংশ, তাহলে হবে কত, তিনের চোদ্দ অংশ। তাহলে এক অংশ মিশ্রণ থেকে সিরাপ তুলে নিতে হবে, এটাকে যদি ভাগ করি এক অংশ দিয়ে, মানে এই যে অংশটা তিনের চোদ্দ, এই যে বিয়োগটা করলাম, এর সঙ্গে যদি এই পাঁচের সাতটা আমরা যদি দিতে পারি গুণ করে, তবেই কিন্তু অংশটা সমান হবে। তাহলে অ্যান্সারটা হবে তিনের দশ অংশ। এখানে পুরোটা লিখবে ভাষা ভালো করে, এইখান থেকে লিখবে যে অতএব কতটুকু অংশ না তিনের দশ অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের অনুপাত সমান হবে। এটা কিন্তু ছোট শর্টকাট গণিত, আর বড় করতে গেলে অনেক বড় হবে, সেভাবে করলে তোমাদের পরীক্ষায় এমনিতেই সময় চলে যাবে আর ভুল হওয়ার সম্ভাবনা বেশি। এরপরে দেখো আমরা তিনেরটা করব। একটি জাহাজ কলকাতা থেকে কোচিন যেতে পঁচিশ দিন সময় লাগে। জাহাজটি ছত্রিশ জন নাবিক সহ এবং প্রত্যেকের নাবিকের প্রতিদিন আটশো পঞ্চাশ গ্রামে খাবারের ব্যবস্থা করা করে যাত্রা শুরু করলো। কিন্তু তেরো দিন পর অপর একটি ডুবন্ত জাহাজ থেকে পনেরো জন নাবিককে উদ্ধার করলো। জাহাজটির গতিবেগ বাড়িয়ে দশ দিনে কোচিন পৌঁছলো। এখন প্রত্যেক নাবিক প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে সেই মজুদ খাবার কোচিন থেকে নিরাপদে পৌঁছতে পারবে, এই সমস্ত খাবার সেই ওই সময় শেষ হয়ে যাবে। তো এরকম অনেক ঘটনা ঘটে যে নদীতে যাওয়ার পথে কোনো একটা নৌকো ডিস্টার্ব হয়ে গেছে, এক্ষেত্রে জাহাজটা ডিস্টার্ব হয়ে গেছে, এই জন্য সেই অন্য জাহাজ থেকে যে জাহাজটা খারাপ হয়েছে সেখান থেকে নাবিকগুলোকে তুলে নিয়েছে, ঠিক আছে, নাবিক সহ প্রত্যেকে যে জাহাজে যাত্রী ছিল তাদেরকে তুলে নিয়েছে। তা তাদের তো খাবার ব্যবস্থা করতে হবে, এই জন্য আর কতদিন চলবে, এবং জাহাজের স্পিডটা বাড়িয়েছে যাতে তাড়াতাড়ি যেতে পারে, কারণ যেহেতু তাদের জাহাজটা খারাপ, এই জন্য ঘর যেতে পারলেই বাঁচে। তো এখানে কিভাবে করবো, প্রথমে লিখবে তেরো দিন পর খাবার অবশিষ্ট থাকবে বারো দিনের, তাই না, তেরো দিন পর অবশিষ্ট থাকবে বারো দিনের খাবার, মোট পঁচিশ দিনের খাবার নিয়ে গেছিল। তাহলে তেরো দিন পর মোট নাবিক সংখ্যা বেড়েছে পনেরো জন, তাহলে মোট হবে একান্ন জন। তাহলে এখানে আবার তৈরি আসি পদ্ধতি করবে, নাবিক সংখ্যা সময় ব্যাকেটে দিন, খাবারের পরিমাণ ব্যাকেটে গ্রাম। ছত্রিশ জন নাবিক বারো দিনে আটশো পঞ্চাশ গ্রাম খাবারের একটা করে ধার্য ছিল, যা প্রতিদিন আটশো পঞ্চাশ গ্রাম করে খাবার খাবে।
তাহলে একান্ন জন নাবিক দশ দিনে কত গ্রাম করে খাবার খাবে? খাবারটা কমাতে হবে যেহেতু লোক বেড়ে গেছে, আর সব যদি বেশি বেশি করে খাই তাহলে আর বেশি দিন থাকতে পারবো না। তো সেরকম দেখো আমি এটাকে সম্পর্কটা তোমার লিখবে যে দিন সংখ্যা যদি বাড়ে খাবারের পরিমাণ কমবে, সুতরাং এটা ব্যস্ত সম্পর্ক, এবং নাবিক সংখ্যাও বাড়লে খাবারের পরিমাণ কমবে, এটাও ব্যস্ত সম্পর্ক। এটা তোমরা লিখবে, আমি ডাইরেক্ট এখানে দেখিয়ে দিয়েছি। আমি এখানে উত্তরটা ডাইরেক্ট করছি। দেখো খাবারের পরিমাণ আটশো পঞ্চাশ গুণিতক, ব্যস্ত সম্পর্ক একই থাকে, বারো বাই দশ, ছত্রিশ বাই একান্ন। দেখো অনেক স্কুলে এরকম লিখলেও হয়, কিন্তু অনেক স্যার কেটে দেয়, ভাষা আকারে লিখলেই ভালো, তোমরা ভাষা আকারে লিখবে, আমি সময় যাবে বলে ভাষাটা লিখিনি এতটা। তাহলে এখানে কাটাকাটি করলে দেখো কত হচ্ছে, এখানে কাটাকাটি করবে, এখানে দেখো শূন্য শূন্য কাটলো, এখানে সতেরো তিন একান্ন, সতেরো পাঁচে পঁচাশি, কাটাকাটি করলে এখানে কত সাতশো কুড়ি গ্রাম। অর্থাৎ যে খাবারটা সবাই আটশো পঞ্চাশ গ্রাম করে খেত সেটা খেতে হবে সাতশো কুড়ি গ্রাম, অর্থাৎ সবাইকে নিয়ে চলতে হবে, এই জন্য খাবারটা পরিমাণ কমিয়ে দিতে হবে। তাহলে প্রত্যেক নাবিক সাতশো কুড়ি গ্রাম করে খাবার খাবে। এর পরেরটা দেখো আমরা করব। তারপরে উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে যে X square minus two X two A X plus A plus B into A minus B, এই উৎপাদক বিশ্লেষণটা করতে বলেছে। তো দেখো এর মধ্যে দুটো করতে বলেছে, আমরা সবগুলোই করব। তো প্রথমে কি দেখো, এমন দুটো সংখ্যা গুণ করলে এইটা হবে, আবার তাদের এই দুটো যোগফল টু এ বি হবে। তাহলে সেই দুটো সংখ্যা আমি ধরেছি এইটা, এইটা এবং এইটা। দেখো যোগ করলে এইটা বি বি কাটবে, টু এ ঘুরে আসবে, আর এই দুটো গুণ করলে এইটাই তো আসবে, ঠিক আছে? মনে রাখবে এই দুটো সংখ্যারই গুণ হবে আর যোগ হবে। তাহলে এটার সঙ্গে এটা গুণ করবে, এক্স এর সঙ্গে আবার এটার গুণ হবে, এটা যেমন আছে তেমন। এই দুটো থেকে এক্স কমন নেবে, তাহলে X minus A plus B, এই দুটো থেকে এ মাইনাস বি কমন যাবে, X minus A plus B, দুটো মিলে গেছে, তাহলে X minus A plus B common. আর এদিকে দেখো X minus A minus B, আর এটা দেখো গুণ করলে মাইনাস এ মাইনাস বি, এটা মাইনাস এ প্লাস বি, এটাই হবে অ্যান্সার। বুঝতে পেরেছো তিনের দাগের একেরটা? এর পরের গণিত করবো তিনের দাগের দুই A, two A two two into A square plus B one by A square minus A minus one by A minus seven. তাহলে এক্ষেত্রে আমরা কি করবো দেখো, এখানে এটাকে ভালো করে সাজাবে। A square minus B square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square, যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য মাইনাস সূত্রটা নেবো। এখানে মনে রাখবে সূত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square plus two A B, আর একটা সূত্র হয় A plus B whole square minus two A B. এখানে আমরা এই সূত্রটা লাগাবো, যেহেতু এটা মাইনাস আছে, তাহলে A minus B whole square plus two A B, এটা যেমন আছে তেমন থাকলো, মাইনাস সেভেন। এখানে কাটাকাটি করে দেখো এইটা প্লাস টু পাচ্ছি, তাহলে আমরা লিখবো A minus one by A K x ধরেছি, তাহলে এই পুরোটা X square plus two X minus seven, এটাকে গুণ করে দাও two X square plus four minus X minus seven, পুরোটা নিয়ে এলে কি two X square minus X minus three X. এইরকম উৎপাদক বিশ্লেষণটাকে বলে, এটাকে মিডিল টার্ম বলে, এটাকে বলে জটিল মিডিল টার্ম বা কমপ্লেক্স মিডিল টার্ম বলা হয়, যেখানে সামনে সহগ থাকে। মনে রাখবে মিডিল টার্ম দু প্রকারের হয়, একটা এরকম এরকম থাকে X square plus five X plus six, তাই না, যেখানে সহগ থাকে না, আরেকটা থাকে এরকম two x square plus five x plus three, একই উত্তর হবে কিন্তু এটা মিডিল টার্মটা আলাদা রকম, ঠিক আছে? সেই তিন দুগুণে ছয় হবে মনে মনে, এটা দেখবে পরের অধ্যায় আছে, তোমরা পারবে। তো দেখো এখানে গুণ করলে দেখো তিন তিন একে তিন থেকে দুই বাদ দিলে এক হয়, তিন দুগুণে হ্যাঁ তিন দুগুণে ছয় মনে মনে গুণ করলে ছয় হয়, দেখো সব গুণ করলে, আর তিন তিন থেকে দুই বাদ দিলে একই হয়, এখানে এক। তাহলে এটা মিডিল টার্ম করলে কত হচ্ছে দেখো, এক্স এখানে যদি টু এক্স কমন নেই টু এক্স মাইনাস থ্রি, এখানে ওয়ান কমন নেই two x minus three, two x minus three আর এক্স প্লাস ওয়ান। তাহলে এক্স এর মান বসিয়ে দাও টু ইন্টু এইটা গুণ করে দাও, আর এটাও এক্স এর মান বসিয়ে দিলে যেমন আছে তেমন এক্স এর মানটা এইটা ছিল, এখানে লিখে দেবে এক্স এর মান বসিয়ে পাই, দিয়ে ফাইনাল অ্যান্সারটা কি পাচ্ছি, এইটা হচ্ছে ফাইনাল অ্যান্সার, ঠিক আছে? তিনের দাগেরটা আমরা করবো, দেখো বলেছে x to the power six y to the power six minus nine x cube y cube plus eight, এটাও খুব সোজা। তো দেখো এখানে সিক্স মানে কিউবের স্কোয়ার, এখানে কিউব যেমন আছে তেমন, আর এইট, আর এক্স এস কিউব ওয়াই কিউবকে আমরা আর ধরেছি, তাহলে r square minus nine r plus eight, ঠিক আছে? যে যার প্রিয় মানুষের নাম ধরে করতে পারো, আর কিউ পি যার নাম অনুযায়ী এ। তো r square minus nine r plus eight, এখানে এমন দুটো সংখ্যা গুণ করবে আট, আবার সেই দুটো সংখ্যা যোগ করলে হবে নয়, তাই না? তাহলে আট একে আট, আট আর এক গুণ করলে আট, আর আট আর এক যোগ করলে নয় হয়। তাহলে সেটাই আমরা করেছি। দেখো eight r minus r plus r, এখানে একটা লাইন করতে হতো তোমাদের, r square minus eight plus one r minus r করলে এইটা আসবে, আর কমন নাও, r minus eight minus one common নিলে আর মাইনাস এইট, তাহলে r minus one r minus eight. এবার মান বসিয়ে দাও, আর এর মান এটা বসিয়ে দিলাম। এটা আবার সূত্র দেখো a cube minus b cube, one এর কিউব ওয়ানই হয়, তাহলে a minus b into square plus a b plus b square. আবার a cube minus b cube মানে এটা a cube minus two cube হবে, দেখো a minus b into square plus a b plus b square, এটা হচ্ছে ফাইনাল। এখানে একটা স্টেপ জাম্প করেছি আমি, দেখে নেবে যে এক্স ওয়াই এর whole cube minus two cube এর সূত্র হচ্ছে এইটা, আর এইটা সূত্র হচ্ছে এইটা, ঠিক আছে? A cube minus b cube দুটো সূত্র, এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। এর পরেরটা দেখো আমরা গসাগুতে যাব, তিনটে রাশি দিয়েছে পরপর, সেই গসাগুলো দেখবো কিভাবে করতে হয়। তো প্রথমে আমরা গণিতটা তুললাম চারের দাগে একেরটা, প্রথম সংখ্যামালা লিখবে এরকম করে, এটাকে কি করতে হবে না তোমাদের প্রথম সংখ্যামালা লিখে এটাকে ভাঙতে হবে, a plus b a minus b, আর এটা a cube minus b cube a minus b into square plus a b plus b square, এটা দেখো square plus a minus two, এরকম ভাঙতে হবে, ভেঙে সবগুলো সব পাচ্ছি। গসাগু মানে যেটা কমন যায়, a minus a minus a a minus a common যাচ্ছে, তাহলে উত্তরটা হবে এ মাইনাস এ। লসাগুটাও সেরকম আমরা উৎপাদকে ভেঙেছি, লসাগু মানে সবগুলো যাতে কমন যায়, যেটা সবচেয়ে বড়, দেখো টু এ এক্স ছিল টু এক্স আছে, আর এটা এ মাইনাস এক্স স্কোয়ার, এটা এ মাইনাস এক্স স্কোয়ার, এটাও গসাগু দিয়েছে, এই জন্য এটা কমন, যেটা কমন যাচ্ছে, এইটা কমন যাচ্ছে, এইটা কমন যাচ্ছে, তাই না? টু এ এক্স আছে, আর এটা যেটা, এটাই হবে অ্যান্সার। দেখো এটা আমি ভালো করে দেখাচ্ছি তোমাদের, এখান থেকে দেখে নাও। আর এর যদি পিডিএফ চাই তোমরা কমেন্টে লেখো, আমি অবশ্যই পিডিএফ এর লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, যারা যারা কমেন্ট করবে তাদেরকে।
তারপরে পাঁচের দাগের গণিতটা দেখো, এখানে পাঁচের দাগেরটা লসাগু করতে বলেছে, লসাগুটা আমরাও একই রকম করেছি, প্রথম সংখ্যামালা লিখেছি, এটাকে ভেঙেছি, এটাকে দেখো সেই সূত্র ভেঙেছি, A square plus two B plus B square, এটা সমান করতে হবে মাইনাস এস, এটা এ বিটা বাদ দিয়ে দিয়েছি, এক্স স্কোয়ার স্কোয়ার বাদ দিলে এইটাই ঘুরে আসবে। এখান থেকে এটা A plus B whole square সূত্র, এটা এক্স ওয়াই এর whole square, A square minus B square সূত্র A plus B into A minus B। এটা দেখেছো, এটা সেভেনেও ছিল তোমাদের উৎপাদক বিশ্লেষণে। দ্বিতীয় সংখ্যা মানে দেখো ওয়াই কমন এলে A cube plus B cube সূত্র, Y common A plus B into A square minus B plus B square, এটা এটাও সেম দেখো এক্স কমন নিয়ে নাও, x minus Y whole cube সূত্র, আর হোল কিউব মানে তিনটে বসবে, X into X minus Y X minus Y, একটা বসবে এক্স মাইনাস ওয়াই, এইভাবে এটা নির্ণয় লসাগু সবগুলো কমন চলে যাবে। দেখো এক্স এস কিউটা সবচেয়ে বেশি, ওয়াই আছে ওয়াই, সবগুলো লসাগুতে সবগুলো মান বসবে, গসাগুতে যেটা কমন সেটাই বসবে, এটাই হচ্ছে লসাগু। এরপরে দেখো তোমাদের পরের পেজে আমরা চলে যাচ্ছি। পরের পেজ নাম্বার হচ্ছে দেখো সাত, একশো আটত্রিশ পেজে সাতের দাগের প্রমাণ করি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। তো এই গণিতটা তোমরা পাবে তোমাদের প্রত্যেকের টেক্সট বইয়ের একশো একচল্লিশ নম্বর পেজে। তো তোমাদের কাছে প্রত্যেকের টেক্সট বই আছে নিশ্চয়ই, তো সেখান থেকে তোমরা একশো একচল্লিশ পেজ খোলো, আমি দেখাচ্ছি তোমাদের। তো এই যে এই জিনিসটা, এই সরল, ওই সরি এখানে আমি ভুল লিখেছি, যে ছয়ের দাগেরটা, সরি এই যে ছয়ের দাগের সরলটা, এই যে ছয়ের দাগের সরলটা তোমাদের বইতে করে দেওয়া আছে বলে আমি আর করিনি। দেখো এখানে একশো একচল্লিশ নম্বর পেজে এই যে ছয়ের দাগের সরলটা তোমরা করে দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নেবে। এখানে তিনটাকে ভেঙেছে, দেখো এখানে নিচে এই যে তিনটাকে ভেঙেছে, ওয়ান বাই এক্স কমন নিয়ে, এটা দেখবে, না বুঝতে পারলে এর অ্যান্সারটা হবে এক্স, এইটা হবে অ্যান্সার, ঠিক আছে। না বুঝতে পারলে আমাকে কমেন্টে বলবে, আমি এটা ডিটেলসে আলোচনা করে দেবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য একটু তাড়াতাড়ি বলছি, সামনের দিকে আস্তে আস্তে বলেছিলাম, তো দেখো ঝটপট করে বলছি। তারপরে সাতের দাগের একেরটা দেখো বলেছে প্রমাণ করো একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। সাতের দাগের একেরটা তোমরা পাবে একশো সাতচল্লিশ পেজে, তোমাদের প্রত্যেকের বইয়ের একশো সাতচল্লিশ পেজ খুললে এই যে এই গণিতটা দেওয়া আছে, দেখাচ্ছি আমি তোমাদের উপপাদ্যটা। এই যে একশো সাতচল্লিশ নম্বর পেজে এইখান থেকে এই উপপাদ্যটা তোমরা করবে, ঠিক আছে। উপপাদ্য যারা যারা বুঝতে পারেন, উপপাদ্য কিন্তু গণিতের সবচেয়ে সহজ জিনিস। অনেকেই বলে উপপাদ্য কঠিন, অনেকে মুখস্থ করে যায়, কিন্তু উপপাদ্য সবচেয়ে সহজ। তোমাদের সবচেয়ে যে উপপাদ্য কঠিন মনে হয় সেটা আমাকে কমেন্টে লিখবে, আমি সহজ করে জলের মতো করে বুঝিয়ে দেবো, যেটা তোমাদের মুখস্থ করতে হবে না, এমনি করে আসতে পারবে। পরের দাগে কোনটা দেখো, তারপরটা বলেছে দেখো প্রমাণ করো দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দুজোড়া বিপরীত কোণ সৃষ্টি হয় তাদের প্রতি জোড়া কোণের পরিমাণ পরস্পর সমান। এই উপপাদ্যটা পাবে তোমরা পঁচাত্তর নম্বর পেজে, তোমাদের প্রত্যেকের যে টেক্সট বইয়ের পঁচাত্তর পেজ আছে সেই পঁচাত্তর নম্বর পেজে তোমরা পেয়ে যাবে যে বিপ্রতীপ কোণ থেকে গণিতটা দিয়েছে। তাহলে পঁচাত্তর পেজে দেখি আছে নাকি আমরা এই গণিতটা দেখবো, আমি তোমাদের প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি গণিতগুলো, তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারবে। দেখো এই গণিতটার কথা বলছি যে দুটি সরলরেখা পরস্পর বিরোধ কোণ তাদের প্রতি জোড়া পরস্পর সমান।
এটা দেখো পঁচাত্তর নম্বর পেজে তোমরা পেয়ে যাবে, এখান থেকে এইটা তোমরা লিখবে, ঠিক আছে। তারপরে দেখো তিনেরটা কি বলেছে যে একটি ত্রিভুজের দুটি কোণের সম কোণ সমান হলে তার বিপরীত বাহুগুলো সমান হবে। এটা দিয়েছে তিরানব্বই পেজে। তিরানব্বই পেজ দেখো আমরা যাচ্ছি তিরানব্বই পেজে, এই যে তিরানব্বই পেজে এই যে এই গণিতটা এইখান থেকে এইটা তোমরা উপপাদ্যটা এখান থেকে এইটা ভালো করে করবে। এরপরে দেখো আমরা আটের দাগের গুলো যাব। আটের দাগের প্রমাণ করো ত্রিভুজের বাহুগুলি একই ক্রমে বর্ধিত করলে যে তিনটি বহিস্থ কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি চার সমকোণ। এটা পাবে একশো উনপঞ্চাশ নম্বর পেজে, ঠিক আছে। একশো উনপঞ্চাশ পেজে তোমরা চলে যাও, একশো উনপঞ্চাশ পেজে আমরা যাচ্ছি। এই যে দেখো এই যে এই গণিতটা তোমাদেরকে করতে হবে, এইখান থেকে এই একশো উনপঞ্চাশ পেজে এইটা করতে হবে। প্রমাণ করো চার চার সমকোণ, এখানেও দিয়েছে দেখো চার সমকোণ। ত্রিভুজের দুটি কোণ সমান হলে তাদের বিপরীত বাহুগুলি সমান হয়, তাই না? এই যে এইটা। পরেরটা দেখো আমরা যাচ্ছি এই যে এটা আটের দাগেরটা, এই যে চার সমকোণ এটা দিয়েছি আটের দুইয়েরটা। এবিসি সমকোণী ত্রিভুজের বি এ বিএসি কোণ নব্বই, এটা দিয়েছে তোমাদের পঁচানব্বই পেজে। পঁচানব্বই পেজ আমরা কোথায় আছে দেখি, পঁচানব্বই পেজে এই গণিতটা করে দেওয়া আছে। এই যে পঁচানব্বই পেজে দেখো এই গণিতটা তোমাদের করে দেওয়া আছে কি, এই যে এইটা, এইটা তোমরা করবে এইখান থেকে এই পর্যন্ত। দেখতে পাচ্ছ এখানে পঁচানব্বই পেজ দেওয়া আছে, এই পর্যন্ত তোমরা করলে হয়ে যাবে। তো আজকে আমরা এক নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। তো যাদের যাদের ভিডিওগুলো ভালো লাগছে তোমরা যদি বুঝতে পারো অবশ্যই তোমরা একটা লাইক দেবে, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। দেখা যাচ্ছে পরের ভিডিওতে দু নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। আমাদের অলরেডি দু নম্বর স্কুলটা রেডি করা আছে, তো তোমরা যত তাড়াতাড়ি কমেন্ট করবে আমি তত তাড়াতাড়ি পরপর সেটগুলো ছাড়বো। সকলকে ধন্যবাদ। দেখা যাচ্ছে পরের ভিডিওতে দু নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করা হবে। সবাই ভালো করে পড়াশোনা করো, দ্বিতীয় পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, সামনে গরমে ছুটি পড়ছে, ভালোভাবে তোমরা গণিতগুলোকে প্র্যাকটিস করো। আর এই চ্যানেলে ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত ক্লাসেরই প্রশ্ন বিচিত্রা সলভ করা আছে, তোমরা প্লেলিস্টে চেক করো, সেখান থেকে পেয়ে যাবে। ক্লাস এইটে তো সবগুলো দেওয়াই আছে, প্লাস অন্যান্য ক্লাসেরও আছে, তোমরা সেখান থেকে চেক করলে পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ।